কাজী নজরুল ইসলাম থেকে বিগত পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে এগুলো পড়বো আজকে আমি। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? রুদ্রমঙ্গল। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? অগ্নিবীণা। উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক হচ্ছে অগ্নিবীণা। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? দামাল ছেলে হচ্ছে কামাল পাশা। কাজী নজরুল ইসলামের পাঁচটি গ্রন্থ বিভিন্ন সময়ে ব্রিটিশ ঔপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করেছিলেন এবং কোন বইটি প্রথম বাজেয়াপ্ত হয়? যুগবাণী। এটি 1922 সালে বাজেয়াপ্ত হয়েছিল। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? বাঁধনহারা কাজী নজরুল ইসলামের উপন্যাস। আমরা জানি কাজী নজরুল ইসলামের তিনটি উপন্যাস রয়েছে, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। এর মধ্যে প্রথম উপন্যাস হচ্ছে বাঁধনহারা। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা হচ্ছে প্রলয় উল্লাস। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালাপাহাড়কে স্মরণ করেছেন কেন? প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। তিনি ধর্ম এবং সংস্কার বিদ্বেষী ছিলেন। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা কাজী নজরুল ইসলামের উপন্যাস। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর। ছায়ানট, রুদ্রমঙ্গল ও চক্রবাক কাজী নজরুল ইসলামের রচনা, কিন্তু বালুচর কাজী নজরুল ইসলামের রচনা নয়। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত গল্প হচ্ছে পদ্ম গোখরা। পদ্ম গোখরা। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? মৃত্যুক্ষুধা। এর আগেও কিন্তু একটা কোশ্চেন এসেছিল বিষের বাঁশি বাঁধনহারা নিয়ে। বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা এই তিনটি কিন্তু কাজী নজরুল ইসলামের উপন্যাস। এছাড়া এই প্রশ্নটাও যে বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, এটা অগ্নিবীণা। এছাড়াও এখানে কোশ্চেন এসেছিল যে অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? এটি হচ্ছে প্রলয় উল্লাস। প্রলয় উল্লাসও কিন্তু প্রথম, তারপরে বিদ্রোহীও কিন্তু এটারই হচ্ছে অন্তর্ভুক্ত। কোন কবিতা রচনার কারণে নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। আনন্দময়ীর আগমনে হচ্ছে এই অগ্নিবীণা কাব্যগ্রন্থেরই কিন্তু একটি কবিতা। এটার জন্য কবিকে 1 বছর জেল খাটতে হয়েছিল। এই প্রশ্নটা দুইবার আসছে, 22-এও আসছে, 26-এও আসছে। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্ভুক্ত? সিন্ধু হিল্লোল। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়েছিল? কোন কবিতা রচনার জন্য? এটি আনন্দময়ীর আগমনে বেসিক্যালি।
কিন্তু হচ্ছে মানে অগ্নিবীণা নিষিদ্ধ হয়নি, এটা একটু ভুল প্রশ্ন। এখানে হচ্ছে অগ্নিবীণা কাব্যের আনন্দময়ীর আগমনে কবিতাটিকে হচ্ছে নিষিদ্ধ করা হয়েছিল। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলাম, আর সঞ্চয়িতা হচ্ছে আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। যেটা একটু বড় সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, আর সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের। ফণিমনসা কাব্যের রচয়িতাকে? ফণিমনসা কাজী নজরুল ইসলামের লেখা। কাটা কুঞ্জে বসি তুমি গাথিবি মালিয়া, সরি, কাটা কুঞ্জে বসি তুই গাথিবি মালিকা, দিয়ে গেনুন ভালে তোর বেদনার টিকা। এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা হচ্ছে উদ্ধৃতাংশ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডেলের আত্মকাহিনী। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? বিষের বাঁশি। বিষের বাঁশি, ভাঙার গান, চন্দ্রবিন্দু, প্রলয় শিখা, তাই না? কাজী নজরুল ইসলামের হচ্ছে রচিত গ্রন্থ, কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ কোনটি? এটা হচ্ছে রাঙা জবা। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ ব্যথার দান গ্রন্থ। কবি কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছে? রবীন্দ্রনাথ ঠাকুরকে। বউ কথা কও কও না কথা, এটার কি অভিমানিনী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী। এই কবিতা অংশটির কবিকে? কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থ কোনটি? যুগবাণী। 1922 সালে এটি নিষিদ্ধ হয়েছে। লেটো কি? লেটো হচ্ছে লোকগান। কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় কোনটি? উপন্যাস নয় কোনটি? ব্যথার দান না, ব্যথার দান হচ্ছে তার গ্রন্থ। কুহেলিকা, মৃত্যুক্ষুধা, বাঁধনহোরা, এই কোশ্চেনটা বিসিএস এর অনেকবারই এসেছে।